আহা, কি সুন্দর পরিবেশ! দিনের বেলা রাত হয়ে গেল। আমার এই 30 বছরের ছোট্ট জীবনে এটাই কিন্তু এই প্রথম যে দিনের বেলা আমি রাত দেখতে পাচ্ছি। এটা সত্যি একটা ভালো লাগার মতো মোমেন্ট। আর সেই সাথে এই প্রচণ্ড দাবদাহের মধ্যে এত সুন্দর একটা বৃষ্টি এসে আমাদের দেহ এবং মনকে শীতল করে দিয়েছে। এটাই আমাদের গ্রাম বাংলার সৌন্দর্য। যখন ছোট ছিলাম তখন এই বৃষ্টি আসলে মাঠের মধ্যে হয় ফুটবল খেলতাম, না হলে বৃষ্টির মধ্যে ভিজতাম। কিন্তু এখন তো আর সেই সময়টা নেই, তাই চাইলেও আর বৃষ্টিতে ভিজতে পারি না, ফুটবল খেলতে পারি না। খুব মিস করি সেই দিনগুলো, ছেলেবেলার সেই দিনগুলো সত্যিই মিস করি। যখন স্কুলে লেখাপড়া করতাম, যখন ছুটি হতো তখন বৃষ্টিতে বাসায় আসতাম। আসলে এই ফিলিংসটা যারা উপভোগ করেছে তারাই একমাত্র বুঝতে পারবে, অন্য কেউ কিন্তু সেটা বুঝবে না কখনোই। এই বৃষ্টি আসলে অনেক কিছু মনে পড়ে, আসলে ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে, জীবনের অনেক কথা মনে পড়ে। এই বৃষ্টির মধ্যে যে কতবার ভিজেছি, কতবার পুকুরের পানিতে নেমে দাপাদাপি করেছি, কতবার হাতে ব্যথা পেয়েছি, পায়ে ব্যথা পেয়েছি, কিন্তু এই বৃষ্টি আসলে মনের সব দরজা খুলে যেত। ছোটবেলা থেকেই এই বৃষ্টি আসলে আমার খুব ভালো লাগতো। যারা বৃষ্টিকে ভালোবাসেন, যারা মেঘলা আকাশকে ভালোবাসেন, তাদের মন কিন্তু অত্যন্ত নরম এবং উদার হয়। খুব বেশি প্রয়োজন না হলে এই বৃষ্টিতে কেউ অযথা বাইরে বের হবেন না, কারণ আমাদের বাংলাদেশে বজ্রপাতের পরিমাণ এতটাই বেড়ে গেছে যে বিগত 2 মাসে মিনিমাম 50 জনের উপরে মানুষ মারা গেছে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।